আল্লাহর কি অশেষ সৃষ্টি! পাহাড়ের ঢাল বেয়ে পাহাড়ের চূড়ায় ওঠার পরে সকল কষ্টগুলো যেন প্রকৃতির সাথে মিশে যায়। ব্যস্ততম জীবনে একবার হলেও সময় করে আসা উচিত। পাহাড়ে যাবেন বন্ধুদের ছাড়া, তা আবার হয় নাকি?
চন্দ্রনাথ পাহাড়ে আমরা আশেপাশে সকল পাহাড়ে উপর নিচু সব জায়গায় আমরা দেখেছি। আমরা আপনাদেরকে চারপাশের ভিউটা দেখানোর চেষ্টা করি। পাহাড়ের চূড়ায় এসে আপনি আসলে বুঝতে পারবেন যে সারা যে কষ্ট করে আপনি যে পাহাড়ের উপরে উঠলেন, আপনার সেই কষ্টগুলো সব হারিয়ে যাবে। কারণ আপনি প্রকৃতির মাঝে এমন সুখ পাবেন যে আপনি এই কষ্টগুলোর কথা মনে পড়বে না। ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে আপনারা এখানে ঘুরতে আসতে পারেন সময় নিয়ে।